হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি সবাই। তো আজকে অনেক দিন পরে একটু মন ফ্রেশ করার জন্য বের হয়েছি। বের হওয়া বলতে বিকালবেলা বলতেছি একটু বাইরে যাব, কারণ ওর তো আমার হাজব্যান্ডের খুব একটা সময় হয় না, সারাক্ষণে বিজি থাকে। তো আমি আজকে বলেছি যে একটু বাইরে থেকে ঘুরে আসি, তো সেজন্য বাইর হয়েছি। তো আশেপাশে একটু মার্কেটে গিয়েছি, তো মার্কেটে কতক্ষণ থাকার পরে চলে এসেছি। তো আমরা এখন আমি বলতেছি আমার সবচেয়ে ফেভারিট মানে জায়গা হচ্ছে ইতালির মধ্যে এটা। ইতালিতে আমার যতগুলা জায়গা আছে পছন্দের, এর থেকে এক নম্বরে আছে এই জায়গাটা। তো এটা আমার যে কত পছন্দের একটা জায়গা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার মনে হয় পৃথিবীর যে কোনো মানুষ যারা কখনো কোনো কিছু পছন্দ করে না তাদেরও এটা পছন্দ হবে। প্রকৃতির খেলা এখানে কত সুন্দর, প্রকৃতির সৌন্দর্য দেখে আসলে মানে অভিভূত হওয়া ছাড়া কিছুই না এখানে। যেরকমই মন খারাপ থাকে এখানে আসার পরে মনটা একদমই ফ্রেশ হয়ে যায়। তো আমি যে কোনো সময় একটু মন খারাপ থাকে এখানে চলে আসি, কারণ আমার কাছে এখানে আসলে মাথায় যত কষ্ট থাকুক, যেহেতু আমাদের সুখ দুঃখ মিলিয়ে আমাদের জীবন, তো আসলে সব সময় যে মন ভালো থাকে সেইটাও না, আবার সব সময় যে মন ভালো খারাপ থাকে সেইটাও না, সব মিলিয়ে ভালো খারাপ মিলিয়ে আমাদের জীবন। তো আমি যখনই একটু মন খারাপ থাকে আমি এখানে আসার চেষ্টা করি, এসে একটু পানির সাথে বন্ধুত্ব করার চেষ্টা করি, পানির পাশে এসে বসে থাকি। তা আমি মাঝে মাঝে পানির একদম সাথে বসার মতো জায়গা আছে ফাঁকা লম্বা করে, তো আমি এটার মধ্যে একদম লম্বা হয়ে শুয়ে থাকি আর চোখ বন্ধ করে রাখি। বিশ্বাস করবেন না ওই অনুভূতিটা যে কীরকম আমি বলতে পারবো না, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি আজকে আমার হাজব্যান্ডকে বলতেছি যে মার্কেটে অল্প কতক্ষণ ঘুরাঘুরি করার পরে তো আমি বলতেছি হয়তো বা তুমি কালকে থেকে আবার বিজি হয়ে যাবে, তো আজকে একটু আসো আমার পছন্দের জায়গায় একটু গিয়ে বসি, মনটা ভালো লাগবে। তো আসলে সব সময় তো আর ঘোরা হয় না, আর সময় সুযোগও সব কিছু হয় না, সব কিছু মিলিয়ে আসলে সময় সব সময় থাকে না। তো আজকে একটু মন চেয়েছে, বলতেছি একটু ঘুরে আসি। তো এখানে আসার পরে আমার যে কি ভালো লেগেছে, কি যে ভালো লেগেছে। আর এখানে হেরা ওরা আগে এরকম মাছগুলো ছিল না, এখন কালারফুল অনেকগুলা মাছ পানির মধ্যে অ্যাড করেছে, সেই জন্য সৌন্দর্যটা আরও বৃদ্ধি পেয়েছে। তো আমি আমার কাঙ্ক্ষিত এলাকাতে ঢুকতেছি, এখান থেকে শুরু, যেটা আমার মোস্ট অফ the favourite. এটা একদম মানে আমার মনে গেঁথে আছে। আমি যার কার সাথে কথা হয় তো আমি বলি যে ইতালির যত সৌন্দর্য আছে, যত জায়গা আছে, আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় জায়গা হচ্ছে এটা। এটার নাম হচ্ছে মিলানোত্রে।
এটা আমরা যেখানে থাকি এটা থেকে এখান থেকে একটু মানে অল্প দূরে, মোটামুটি অল্প কতক্ষণ পরে নিজেদের গাড়ি নিয়ে আসলে দশ মিনিটের মধ্যে চলে আসা যায়। তো প্রথম থেকে ঢুকার সময় দেখেন চারপাশে প্রকৃতি কত সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছে, আর চারপাশে সবুজ আর সবুজ। ওই এলাকাটাতে মানে আল্লাহ কীভাবে যে সৌন্দর্য দিয়েছে, আল্লাহ সৌন্দর্যের সাথে সাথে ওরাও চেষ্টা করেছে পুরোটা এলাকাতে। এটা অবশ্যই বিএপি এলাকা, নর্মাল কোনো মানুষ থাকতে পারবে না, থাকতে পারেও না, কারণ এত সামর্থ্য কারণে, কারণ এখানে সব বড় লোকেরাই থাকে। আমরা মাঝে মাঝে এখানে বাসা ভাড়া দেওয়া হবে এরকম কোনো এজেন্সির সামনে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ি, তো অল্প মানে ছোট অল্প কয়েক মিটারের ছোট একটা রুমও অনেক বেশি টাকা, যেটা আসলে আমাদের মতো নর্মাল মানুষদের পক্ষে সম্ভব না। খুবই এক্সপেন্সিভ একটা এলাকা। আর ওরা মনে হয় যে নিজেদের জন্য এই এলাকাটা অনেক সুন্দর করে সাজিয়েছে। বাইরের মানুষেরা মাঝে মাঝে ঘুরতে আসে, আর সব সময় এখানে যারা বাস করে আর কি ওরাই থাকে। তো আমার হাজব্যান্ড যতবারে এখানে আসে বলে আমরা যদি দশ বছর কম বাঁচি, এখানে যারা বাস করে তারা ইনশাল্লাহ দশ বছর বেশি বাঁচবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। কারণ এখানে কোনো দূষিত কোনো কিছুই নেই, কোনো গাড়ির আওয়াজ নেই, গাড়ির ধুলাবালি বা ধোঁয়া কোনো ধরনের দূষণ কাজ করে না। আর চারপাশে এইভাবে মানে সবুজ দিয়ে ওরা গিরিয়ে রেখেছে, মাঠ ঘাট, ফুল বাগান, এরপরে গাছ, সব কিছু এত সুন্দর করে ফ্রেশভাবে সাজিয়ে রেখেছে। ওদের মনটা যেরকম ফ্রেশ হয়ে যাবে, প্লাস মানে দূষিত সব কিছু থেকে ওরা বাঁচতেছে। তো এদিক থেকে ওদের লাইফটা। তো আমি আজকে এখানে আসার পরে ভাবতেছি এখানে মানে সরাসরি সম্প্রচার করব, কিন্তু পারি নাই বিভিন্ন সমস্যার কারণে। এক একবার এক একটা ঝামেলা লেগেই থাকে, তো সরাসরি সম্প্রচার করতে পারি নাই। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হয়েছে এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে সবচেয়ে একটা সুন্দর কথা হচ্ছে ইতালির সবচেয়ে বেশি বড় লোক যারা তারাই এখানে বাস করে। কারণ কয়েক বছর আগে গবেষণা করে বাইর করেছে যে ইতালির সবচেয়ে ধনী লোক যারা তারাই মিলানোতে বাস করে। তার হিসাব মতে ইতালির মধ্যে মানে মাথা পিছু আয় যাদের সবচেয়ে বেশি, তো এখানে যারা বাস করে তাদের মাথা পিছু আয় বাংলাদেশি টাকায় ধরেন প্রায় দশ লাখ টাকার মতো মাসে ইনকাম। তো আমি আর আমার হাজব্যান্ড হাসতেছি যে মাথা পিছু আয় এদের দশ লাখ টাকা, তো এরা এখানে থাকবে না তো কে থাকবে? তো জরিপে এসেছে যে ইতালির মধ্যে সবচেয়ে মাথা পিছু আয় মিলানোতে যারা বাস করে তাদের আয় সবচেয়ে বেশি, মাথা পিছু এক একজনের ইনকাম দশ লাখ টাকা করে মাসে। তো চিন্তা করেন দশ লাখ টাকা করে যদি ইনকাম হয় তাহলে ওরা, আর এখানে যতবারে আসি এক একটা বাসার মধ্যে দুই তিনজন করে কাজের লোক। এখানে বিদেশের বাড়িতে মানে আমরা তো নাই, আমরা তো কখনো এটা কল্পনাও করি না। যারা মানে ইতালিয়ান আছে আর কি, তো তারা যদি কাজের লোক রাখে, নর্মালি অন্য রাষ্ট্রের মানুষেরা তো এটা সাহসও করে না, কারণ অনেক টাকা বেতন দিতে হয়, প্লাস কন্ট্যাক্ট করতে হয়, সরকারকে ট্যাক্স পে করতে হয়, সব মিলিয়ে অনেক খরচ আছে। তো সাধারণত আমাদের মতো যারা অন্য রাষ্ট্র থেকে আসে তারা সাধারণত এখানে কাজের লোক রাখিয়ে কাজ করাতে পারে না। উল্টা আমরা যারা অন্য রাষ্ট্র থেকে আসি তারাই ওদের কাজ করতে হয়। তো আমি এখানে আসার পরে সবসময় দেখি যে অন্য বাইরের রাষ্ট্রের ফিলিপাইনি বলেন বা আফ্রিকান বলেন, অন্য রাষ্ট্রের অনেক মানুষ এদের বাসায় এক একটা বাসায় দুই তিনজন করে করে কাজ করে পরে আবার বিকালবেলা চলে যায়। তো তাহলে যে বাসায় দুই তিনজন লোক করে কাজ করে তা ওরা কত বড় লোক হতে পারে চিন্তা করেন। এক একজনের বেতন এক হাজার বারোশো ইউরো করে দিতে হয়, বাংলাদেশি এক লাখ এক লাখ বিশ হাজার প্রায় এরকম দিতে হয়। তো এইভাবে যদি দু তিনটা লোক কাজ করে তাহলে এদের বেতন কত বেশি দিতে হয়। অনেক বেশি টাকার মালিক হওয়া ছাড়া আসলে এগুলা করাই যায় না। তো আমরা যখন এসেছি তখন প্রচণ্ড রোদ ছিল। এই রোদের মধ্যে ওরা বডি ফিট রাখার জন্য দেখেন এখানে খেলতেছে প্রচণ্ড রোদের মধ্যে। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছি এত রোদের মধ্যে ওইখানে যেতে পারবো না, একটু ছায়ার মধ্যে বসি। তো আমরা এখানে রোডের পাশে একটা সিঁড়ির মধ্যে বসে আছি। এই তো নিচে গাড়ি চলতেছে, তো আমরা এই পাশে ছায়া দেখে ছায়ার মধ্যে বসে আছি। তো আমি বারবার ওর সাথে দুষ্টামি করে বলতেছি যে দুই টাকার বাদাম নিয়ে আসো, বাংলাদেশের মতো দুই টাকার বাদাম নিয়ে আসো, আমরা এখানে বসে বসে খাই, আর এদিকে রৌদ্রটা একটু কমে আসুক তাহলে ওই এরিয়াটাতে ঢুকবো। এটা কিন্তু মেইন জায়গা না, এটা পাশে আর কি। তো আমরা কতক্ষণ বসেছিলাম এখানে, এখন আস্তে আস্তে করে এরিয়াতে ঢুকতেছি। এই তো এটাই মেইন মিলানোত্রে। তো আমরা এক সাইড দিয়ে ঢুকতেছি। আর আমার আজকে সবচেয়ে বেশি ভালো লাগেছে, পুরাটা ঘোরার পরে সবচেয়ে ভালো লেগেছে একদম পানির মধ্যে মাছগুলো আগে ছিল না, ছোট ছোট ছিল আর কি, অল্প কয়েকটা।
এটা কি স্পোর্টিং মিলানো মানে কি?
কিন্তু এবার আসার পরে দেখতেছি অনেকগুলো মাছ ছেড়েছে পানির মধ্যে, আর অনেকগুলো বড় মাছও আছে, প্লাস কালারফুল মাছও আছে। এরপর আমাদের দেশের রুই মাছের মতো অনেক বড় বড় সরি অনেক বড় বড়
মানে কি লিখছি এটার উত্তর দেন।
কে
মাছ আছে। তো আমি আবার মাছ দেখলে একদম পাগল হয়ে যায়, আমার কাছে প্রচণ্ড ভালো লাগে।
দেখছো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন ভাইজান? মন খারাপ তুমি এটার উত্তর দিতে পারবি না।
আমার হাজব্যান্ড বলে মানে আমার বাবা আর কি মাছ অনেক পছন্দ করতো, সবসময় বড় বড় মাছ কিনতো।
মন খারাপের কথা লিখছি না,
তো আমি যখনই মাছ দেখি মানে অনেক লোভ লাগে।
লিখছি মন খারাপ না।
তো বলে যে বাবার মতো হয়েছো তুমি, তোমার বাবা যেরকম মাছের প্রতি অনেক লোভ।
মই কিন্তু পানিটা এত সুন্দর মতো কাছে দিই, এটা তো আমরা দেই না কোনোদিন।
আর আসলে বাঙালিদের আমাদের মাছের প্রতি আলাদা একটা দুর্বলতা আছে। মাছ খাওয়ার চেয়ে ধরা বা কোনোখানে দেখার যে আনন্দটা, খাওয়া তো অল্প একটু খাওয়ার পরে ভুলে যায়, কিন্তু দেখার যে আনন্দটা এটা আসলে বলার অপেক্ষা রাখে না।
তো আমি মাছ এগুলো দেখে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছি। ভিডিও করার পরও পরে এসেও একদম মাছের সাথে অনেকক্ষণ বসে সময় কাটিয়েছি।
আচ্ছা, আমি মনে হয় এর মধ্যে আর এনে দেখছিলাম আগে একবার।
অনেকগুলা মাছ ছেড়েছে নতুন করে, অনেক কালারের। আর এগুলা সব একদম আমাদের পাশে বসে থাকে সারাক্ষণ, পানির মধ্যে হাঁটতেছে সবগুলা।
আমি মনে হয় আমি মনে হয় এর আগে একবার এনে দেখছিলাম।
অনেক ভালো লেগেছে। তো অনেক মানুষ আমাদের সাথে এখানে ছিল। তো আমি যখনই মাছগুলা দেখেছি সাথে সাথে ভিডিও করেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এটা শোনা কথা, আমি শিওর না, এখানে এই এলাকাটাতে নাকি আমাদের মানে সাবেক প্রধানমন্ত্রী, ইতালির সাবেক প্রধানমন্ত্রীর বাড়িও নাকি আছে। এটা কতটুকু সত্য মিথ্যা সেটা জানি না, এটা সত্য হতে পারে মিথ্যা হতে পারে। এই এরিয়াটার মধ্যে নাকি প্রধানমন্ত্রীর বাড়িও আছে। তাহলে চিন্তা করেন এলাকাটা কত ভিআইপি। আর ওদের বাচ্চা কাচ্চাগুলো সবগুলা খোলা জায়গার মধ্যে মানে খেলাধুলা করতেছে, আবার বড়রা সবাই হাঁটতেছে।
মাছ চাই যা মাছ।
ওদের কাছে মানে কত যে ভালো লাগে, সব সময় এত ফ্রেশ বাতাসে গাছের নিচে সুন্দর করে মাইন্ড ফ্রেশ, মাথাটা কত হালকা হয়ে যায়। আল্লাহর আল্লাহ যেখানে দিবে আসলে আল্লাহ অনেক সুন্দর করে দেয়। যদিও ওরা অনেক ভিআইপি এলাকা বানিয়েছে, অনেক সৌন্দর্য ফুটিয়ে তুলেছে, কিন্তু সবগুলো তো আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি গাছ, এত সুন্দর সুন্দর গাছ, ফুল গাছ এগুলা না সৃষ্টি করতো তাহলে তো এত সুন্দর হতো না। তো দেখেন আমি মাছগুলো দেখাচ্ছি, মা অনেকগুলো মাছ ছিল, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছি। আর আমি যখনই ভিডিও করতে নিয়েছি মাছগুলোর কেমন যেন আমার ক্যামেরাটা একটু গোলা হয়ে গিয়েছিল, আমি বুঝতে পারি নাই।
ওই হিগুনে খানা দেয়, হিগুনের কিনে হুরে আর কিন্তু দেওয়া যায় না কাহারে।
আর এখানে আমার আমার মানে চ্যানেলের লাইফে এটা সবচেয়ে বড় ভিডিও। যেহেতু আমি মাছগুলো অনেকক্ষণ ভিডিও করেছি সেজন্য ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছিল, সেজন্য সবার কাছে সরি, কেউ মাইন্ড করবেন না। এটাই আমার চ্যানেলের মধ্যে সবচেয়ে বড় ভিডিও। তো দেখেন মাছগুলা কি করতেছে। আর ছোটোগুলোর সাথে সাথে অনেক বড় বড় আমাদের দেশের রুই মাছের মতো অনেক বড় বড় মাছও ছিল।
ও মাই গড, আর এনে দিছে না, কাটে দিচ্ছে।
এই যে হাঁটতেছে সবগুলা।
ও মাই গড, আল্লাহ,
আমাদের পাশে আরবি কয়েকজন বসা ছিল, তো আরবি পোলাপাইনগুলো এগুলাকে খাওয়া দিচ্ছে, এগুলো আরো উপরের দিকে উঠে উঠে খাওয়াগুলো খেয়ে নিচ্ছে।
দেখেন আমি না এত গোল গোল ইয়ে কিনলে কি হয়েছে?
মাছ আসলে আসলে সবারই অনেক পছন্দের, কার কীরকম লাগে আমি জানি না।
রুটি দিদি কিচ্ছে রে না।
আমি ইউটিউবে একটু সময় পেলে মাছের বাজার বা মাছ পুকুরে কিভাবে চাষ করে এগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগে। আবার গাছ লাগানো, ফুল বাগান, এরপরে গাছে ফল ধরা, এসব জিনিসগুলো আমাকে কেমন যেন আলাদাভাবে টানে। আমার কাছে ওই জিনিসগুলো অনেক ভালো লাগে। তো তাহলে চলুন পুরোটা এলাকা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যদি আমরা থাকতে পারবো না জীবনে কখনো, আমাদের এত টাকাও নেই, আমরা গরিব মানুষ, আমরা ওদের মতো এত টাকা পয়সা হয় নাই এখনও। তারপরেও আল্লাহ যেভাবে রেখেছে আল্লাহর কাছে শুক্রিয়া। তো বড় লোকদের এরিয়াটা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন।
তো যতবারে চলে যাওয়ার চেষ্টা করি কিন্তু মাছগুলোর খেলা দেখে আমি আর যেতে পারি না। আমি সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু মাছগুলোই ভিডিও করেছি। আমার কাছে অনেক ভালো লেগেছে, কষ্ট করে এসেছি, একদম ফুসিয়ে গিয়েছে এত সুন্দর সৌন্দর্য দেখে। সব সৌন্দর্যের মাঝে আজকে একটু কষ্ট লেগেছে।
আমি মরে
কষ্টটা হচ্ছে আমি পুরাটা মানে এলাকা ভিডিও করে দেখিয়েছি, অনেক ভালো লেগেছে, কিন্তু অল্প একটু জিনিসের জন্য মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। আমি দুই তিনটা আমাদের দেশি হাঁস দেখে ভিডিও করতে গিয়েছি, তো আমি দেখতেছি হাঁসগুলো অনেক বেশি লাফালাফি করতেছে, একদম উপরের দিকে পাখির মতো উড়ার চেষ্টা করতেছে। তো আমি ভাবতেছি হাঁসগুলো একটু শ্যুট করে নিই। আমি বুঝতে পারি না এখানে কিছু একটা হচ্ছে, আমি মনে করেছি হাঁসগুলা এমনিতে লাফালাফি করতেছে।
আমরা বিমানে প্রায় বয়ে রয়েছি আল্লাহ আমরা ভিডিও করি।
তো আমি যখন একটু কাছে গিয়েছি দেখলাম যে একটা কাক হাঁসের তিনটা ছোট ছোট একদম ছোট ছোট বাচ্চা ছিল।
না, আমরা আর খানে গেছি, আমরা ডাইরেক্ট দাঁড়াই
তো হাঁসের এই ছোট ছোট বাচ্চাগুলো থেকে একটা কাক হাঁসের একটা বাচ্চা নিয়ে চলে যাচ্ছিল, সেজন্য তিন চারটা হাঁস ছিল, সবগুলা মানে অনেক চেষ্টা করেছে বাচ্চাটাকে বাঁচানোর জন্য, কিন্তু পারে না। আমি দেখলাম যে একদম আমার সামনে দিয়ে কাকটা একদম বাচ্চাটা মুখে করে নিয়ে চলে গিয়েছে। তো আমার সাথে সাথে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে, কারণ আমি ভাবতেছি আমি আবার পশু পাখি অনেক ভালোবাসি।
মাছের কথা কন আহারে মাছ পানির মধ্যে দিয়ে ঘুরে
তো আমি ভাবতেছি আমি যদি আর একটা একটা মিনিট আগে এখানে আসতাম তাহলে তো মানে ভিডিও করতে করতে এসেছি ঠিক আছে, কিন্তু এক মিনিট আগে আসলে তো হয়তো বা এই বাচ্চাটা এইভাবে আর কাকে নিয়ে যেতে পারতো না।
আর ভিডিও করি আমরা কি না এ সুন্দর তো।
তো হাঁসটার মন অনেক খারাপ হয়ে গিয়েছে, হাঁসের সাথে সাথে আমার মনটাও অনেক খারাপ হয়ে গিয়েছে, যেহেতু আমি পশু পাখি অনেক ভালোবাসি। তো আমারও একদম অনেকক্ষণ মন খারাপ ছিল। আর আমি হাঁসটাকে যখন ভিডিও করতে গিয়েছি তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছি যে দেখো আমি ভিডিও করতে নিয়েছি, ওর বাচ্চাটাকে যে নিয়ে গিয়েছে, তো ওর মন খারাপ, ও এখন রাগ করে অন্য পাশে চলে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড হাসে যে হ্যাঁ হাসে তোমার সাথে রাগ করেছে, তুমি বুঝতে পেরেছো। আমি বলতেছি যে বাসা প্রকাশ করতে পারে না ঠিক আছে, কিন্তু এরকম কিছুই তো মনে হচ্ছে।
না না না,
আমি যতবারে ওর কাছে গিয়ে আস্তে আস্তে করে ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ওর মন খারাপ করে, কারণ তিনটা থেকে একটা বাচ্চা নিয়ে গিয়েছে, তো ওর মনটা অনেক খারাপ।
তুমি খাইলে খাও। কোনায় তুমি দেখছো না?
বাকি দুটা বাচ্চা নিয়ে এক পাশ, মানে আমি যত দিকে যাই ওরা অন্যদিকে চলে যায় মন খারাপ করে।
হুম।
তো আসলে কিছুই করার নেই, আমার অনেক মন খারাপ হয়েছে। আমি পশু পাখি একদমই কষ্ট দিতে চাই না, আর আমার মন অনেক খারাপ লাগে, একটু ওরা যদি একটু কষ্ট পায় আমার মনটা সাথে সাথে খারাপ হয়ে যায়। তো এখানে পুরা সবুজ পাক পাখালির ভিতরে অনেক বেশি পানি আছে। আসলে পানির জন্য এটা আরও অনেক বেশি ভালো লাগে। গরমের কালে যখন মানুষ গরমে অস্থির হয়ে যায় তখন এখানে ঝর্ণা, মধ্যখানে এরকম ঝর্ণা, এটা চব্বিশ ঘন্টা ননস্টপভাবে চলতে থাকে।
তো এটার আওয়াজ একদম জনজন পানি পড়ার আওয়াজ, আর সাথে পানির মধ্যে অনেক কালারের মাছ, সব মিলিয়ে মানে অনেক বেশি ভালো লাগে।
কমেন্ট করতে বাইয়া তো এরপরে গেলে বাইয়া
যেটা আমি প্রথমেই বলেছি মাইন্ড ব্লোয়িং, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না, অনেক ভালো লাগে। সবুজের সাথে সাথে আবার এতগুলো সৌন্দর্য একসাথে এক জায়গায়। আমাদের দেশে যেরকম বই বা অনেকগুলো ছোটদের বই আছে, একের ভিতর পাঁচ, একের ভিতর দশ, তো এরকম একের ভিতর একশো বললেও এখানে ভুল হবে, কারণ একটা জায়গার মধ্যে অনেকগুলো সৌন্দর্য। এলাকাটাতে অনেকগুলো হাঁস আছে। হাঁস এখনও আমি যেখানে বসে বসে কথাগুলো অ্যাড করতেছি, আমার চারপাশে একদম অনেকগুলো হাঁস আছে। আর মাছ তো কি করতেছে, মাছ একটু পরে পরে গোল হয়ে গোল হয়ে বাঘ বাঘ হয়ে গোল হয়ে কি সুন্দর ঘুরতেছে। আর আমি ওদের সাথে বসে বসে কথা এডিটিং করতেছি। তো আমার ভিডিওটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি আপনাদের ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগে, তাহলে আপনাদের কাছে অনুরোধ, সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়। আপনাদের ভালো খারাপ কমেন্টসের মাধ্যমে আমি নিজেকে শুধরে নিতে পারবো যদি কখনো ভুল হয়। আর ভালো ভালো কমেন্টস করে উৎসাহ দিবেন, আর ভুল হলে সুন্দরভাবে বুঝিয়ে বলবেন যেন আমি ওই ভুলগুলা শুধরে নিয়ে ভালো কিছু করতে পারি। তো আমি কিন্তু কষ্ট করে ভিডিওগুলো আপনাদের জন্যই করি। যারা আমরা ধরেন আমি যখন দেশে ছিলাম তখন আমি তো বিদেশের সৌন্দর্যগুলো দেখতে পারি নাই, তো এরকম আমি এখন এসেছি, আমার মাধ্যমে আপনারাও দেশে বসে বা অন্য রাষ্ট্র থেকেও এই সৌন্দর্যগুলো দেখতেছেন। আমরা আবার অন্যদের চ্যানেল থেকে অন্য রাষ্ট্রের সৌন্দর্যগুলো দেখতেছি, এইটাই, অন্য কিছু না। তো ভিডিওগুলো কষ্ট করে করা হয় শুধু আপনাদেরকে দেখানোর জন্য বা সৌন্দর্যগুলো বোঝার জন্য, ভালো খারাপ মিলিয়ে সবগুলো দেখানো হয়। তো আপনাদের যে জিনিসগুলো ভালো লাগবে না আপনারা সুন্দর করে বুঝিয়ে বলবেন। আর কাউকে একটা খারাপ কথা বললে যে আপনি বড় হয়ে যাবেন সেটা কিন্তু না। মানুষে আপনার যেটা ভালো লাগবে না আপনি এটা অ্যাভয়েড করে যাবেন, আর যেটা ভালো লাগবে আপনি দেখবেন। আমার কাছেও এরকম সবার ভিডিও ভালো নাও লাগতে পারে, কারো কারো ভিডিও অনেক ভালো লাগে, আবার কারো ভিডিও ভালো লাগে না। কিন্তু সেটার জন্য আমি কখনো কাউকে ডিসলাইকও দিই না, আবার খারাপ কমেন্টসও করি না। কারণ সবাইকে তো আর সবার পছন্দ না, সবার কথা বলার স্টাইল প্লাস ভিডিও সব কিছু মিলিয়ে অনেকজনের অনেক রকমের ভালো লাগে।
তুমি এনে মুখের তুই হারাইও না, তোর সাথে এটা তুই ডুলো ডুলো
তো আমার কথা হচ্ছে যাদেরকে ভালো লাগবে না তাদেরকে বাজে কমেন্টস কেন করব? আমি অ্যাভয়েড করে ওর চ্যানেলটা দেখব না বা ওই ভিডিওটা দেখব না, স্কিপ করে যাব।
ডুলো না, তো ডুলো না, ও মা ডুলো না কালা।
তাই বলে কাউকে একটা খারাপ কথা বলার কি দরকার আছে, একজনের মনে কষ্ট দেওয়ার? তো ছোট বাবুর মতো একজন এখানে শুয়ে আছে, শুয়ে শুয়ে দুলতেছে। আর এখানে আশেপাশে ছোটদের অনেক খেলনা আছে, ছোটরা খেলাধুলা করতেছে। আর এখানে এক পাশে পাহাড়ের মতো একটু উঁচা করে অনেকগুলো গাছ লাগানো আছে।
আমি কিন্তু এক সাইডে ভিডিও করেছি, এটা যে কত বড় এরিয়া আর চারপাশে এভাবে মানে বাঘ বাঘ আছে। তো আমি এক এক বাঘে ঢুকেছি, ঢুকে মানে সৌন্দর্যগুলো দেখেছি। এভাবে লম্বা রোডটা যেভাবে গেছে এভাবে পুরো চারপাশে এরকম রোড আছে। তো পুরোটা এলাকা ঘুরতে গেলে অনেক সময় লাগবে, আর ভিডিও তো আর পুরো এলাকা জুড়ে করা সম্ভব না। তো এভাবে ঘাসের মধ্যে কি সুন্দর ফুল ফুটে আছে, একদম নর্মাল ঘাস, কিন্তু ঘাসের মধ্যেও দেখলাম যে অনেক ছোট ছোট ফুল ফুটে আছে, অনেক সুন্দর লাগতেছে। তো আমাদের এখানে এখন মানে সন্ধ্যা অনেক দেরিতে হয়, একদম সন্ধ্যা হওয়ার পরেও রৌদ্র থাকে। এখন মোটামুটি অনেক টাইম হয়ে গিয়েছে, কিন্তু এখনও রৌদ্র যায় নাই। গরমের সিজন যখন আসে তখন সাড়ে নয়টার দিকে সন্ধ্যা হয়, আর শীতকালে তো পাঁচটা, সাড়ে পাঁচটা, কখনো ছয়টা টাইম এরকম করে সন্ধ্যা হয়, কিন্তু গরমের সিজনে অনেক দেরিতে সন্ধ্যা হয়। তো আমি যে হাঁসের কথা বলেছি, হাঁসের বাচ্চার কথা বলেছি, এই তো এই কষ্ট দুঃখী মা, মা এখন বাচ্চা দুটাকে নিয়ে অন্যদিকে চলে যাচ্ছে। আসলে আমার এটার জন্য মন অনেক খারাপ হয়ে গিয়েছে একদম। আমি আর কখনো দেখি নাই এখানে এভাবে বাচ্চা নিয়ে যায় কাক, কিন্তু এই প্রথম দেখলাম যে কাকে এভাবে কষ্ট দিয়ে হাঁস হাঁসটাকে, হাঁসটা অনেক চেষ্টা করেছে আসলে বাঁচানোর জন্য, নিজের সন্তানকে বাঁচানোর জন্য বাবা মা যে কী কষ্ট করে। তো এভাবে তো পশু পাখিও বাবা মায়ের মতোই, মানুষের মতোই তো ওরা অনেক চেষ্টা করেছে। আমি যদি একটা মিনিট আগে যেতাম তাহলে আর এত বড় অ্যাক্সিডেন্টটা হতো না। এখানে এক জাতীয় গাছ আছে, এগুলো কাঁঠাল গাছের মতো দেখতে, কিন্তু কাঁঠাল গাছ না। তো এরকম ফুল ফুটে আছে বড় বড়, একদম সাদা সাদা, কতগুলা ফুটে আছে, কতগুলা আবার ফুটতেছে। এগুলো তো অনেক ফুল ফুটে থাকে, এখনো ফুল বের হয় নাই। তো আমি আবার হাঁসগুলার আরেক সাইডে এসেছি, এই ছোট ছোট বাচ্চাগুলোর সামনে হাঁটতেছে। এরা আসলে অনেক ভয় পেয়েছে, কারণ কাকের সাথে অনেক যুদ্ধ করেছে বাঁচার জন্য, তো এখন ভয় পেয়ে গিয়েছে, এরা এখন অন্য সাইডে গিয়ে হাঁটতেছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাই সেফে থাকবেন। বাংলাদেশে কিন্তু আস্তে আস্তে আক্রান্তের সংখ্যা আর মৃতের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। তো আমি শেষ মুহূর্তে এসে এখানে একটা কচ্ছপ দেখেছি মাছের সাথে, ইতালিয়ান ভাষায় এটাকে তারতারুগা বলে। তো তারতারুগা এটা, আর মাছ এগুলো তো আমি সামান্য একটু আবার ভিডিও করে নিয়েছি। ভাবতেছি সবগুলো একসাথে কিভাবে মিলেমিশে থাকে, বড় মাছ, ছোট মাছ প্লাস কচ্ছপ, তো এগুলো সব একসাথে কিভাবে মিশে আছে, কেউ কারোর সাথে কোনো গ্যাঞ্জাম নেই, সবাই শান্তভাবে সবার সাথে মিলেমিশে থাকতেছে একসাথে। মানুষ এইভাবে থাকলে আর কোনো সময় পৃথিবীতে কোনো গ্যাঞ্জাম হবে না, সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে।
তো আমার কোনো কিছু যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সেফে থাকবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, মহামারী থেকে রক্ষা করে। তো আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।